আমরা যখন একটি mobile 6 পোর্টে কানেকশন করব, তো 6 পোর্টে কানেকশন করার সাথে সাথে আমাদের কিন্তু 6 পোর্টের লাইট অটোমেটিক অফ হয়ে যায়। অর্থাৎ 6 পোর্টে যে ডিসপ্লেটি রয়েছে এই ডিসপ্লেটি যদি আমাদের বন্ধ হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের মোবাইলে কি সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান অনেকেই জানেন না আমাদের 6 পোর্ট কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ 6 পোর্টের আমাদের কি কাজ রয়েছে, অর্থাৎ একটি 6 পোর্টে যখন আমরা mobile কানেকশন করি কত অ্যাম্পিয়ার নিলে কোন সমস্যা দেখা দিতে পারে, তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান যারা রয়েছেন মোবাইল sarvising এর কাজগুলো শিখতে চান, অর্থাৎ A to Z basic থেকে ধারণা নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, একটি 6 port charger নিয়ে আমাদের কতগুলো আলোচনা রয়েছে, অর্থাৎ আমার 6 পোর্ট চার্জারে আমাদের কোন কোন কাজ রয়েছে আমরা কিভাবে বুঝবো এবং 6 পোর্ট চার্জারে আমাদের কোন পোর্টের কি কাজ সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং 6 পোর্টের ডিসপ্লেতে আমাদের যে লেখাগুলো দেখায় এগুলো আমরা কিভাবে বুঝবো। বন্ধুরা, আমি আসলে বিগিনার টেকনিশিয়ানদের জন্য ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই বিগিনার টেকনিশিয়ান যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে পারেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক 6 পোর্ট নিয়ে।
বন্ধুরা দেখুন, এটি হচ্ছে আমাদের একটি 6 port charger. তো এই চার্জারের মাধ্যমে আমরা মূলত সাধারণত প্রাথমিক চেক করে থাকি যে আমাদের মোবাইলটি কোন কন্ডিশনে রয়েছে, অর্থাৎ ডেড mobile আসলেও কিন্তু আমরা এই চার্জারের মাধ্যমে চেকিং করে থাকি আমাদের মোবাইলটি কোন কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ানরা আছেন অনেকেই এই চার্জার সম্পর্কে জানেন না যে এই চার্জার কিভাবে ইউজ করতে হয়। বন্ধুরা, এই চার্জার সাধারণত বাজারে 2 থেকে 3 মডেলের পাওয়া যায়। দেখুন, এখানে একটি মডেল রয়েছে, এখানে আরও একটি মডেল রয়েছে। দেখুন, এই 2-3 ধরনের মডেলের কিন্তু আমাদের 6 port charger পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল। তো বন্ধুরা, এই চার্জারগুলো কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, এখানে একটি মডেলের ভিতরে কিন্তু আমাদের সাইডটা কিন্তু আমাদের ইউএসবি কেবল লাগানোর সিস্টেম থাকে এবং দুইটি কিন্তু আমাদের type C by type C cable লাগানোর সিস্টেম থাকে। অর্থাৎ যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি চার্জারটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই সাইডটি চার্জার কিন্তু আমাদের লাগাতে পারবেন মোবাইলের ক্ষেত্রে এবং এই দুইটি কিন্তু আমাদের মোবাইলের ক্ষেত্রেও ব্যবহার করা যায় এবং ল্যাপটপ চার্জিংয়ের কাজেও ব্যবহার করা যায়। তো বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু হাই অ্যাম্পিয়ার চার্জিং করে থাকে। এটি হচ্ছে আমাদের 30 থেকে 45 অ্যাম্পিয়ার ওয়াট পর্যন্ত মোবাইলটি চার্জ করতে পারবে এবং এটি হচ্ছে আমাদের 20 ওয়াট পর্যন্ত mobile চার্জ করতে পারবে।
তো বন্ধুরা দেখুন কোন অপশনের কি কাজ। দেখুন বন্ধুরা, এখানে 4x4 option দেওয়া রয়েছে, এখানে কিন্তু 1 1 2 3 4 5 6 এরকম সিরিয়াল দেওয়া রয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে সিস্টেম হচ্ছে এখানে 1 2 এবং 3 4 5 6 এরকম আমাদের পোর্টগুলো এখানে ডিসপ্লেতে দেখানো হয়। অর্থাৎ আমরা মোবাইল যখন কানেকশন করি, কানেকশন করার পরে এখানে আমাদের ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার শো করবে। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের সেম এটাই হচ্ছে আমাদের কমন একটি মডেল, যেটি কিনা সবার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা এই চার্জারে আমাদের সাধারণত 6টি মোবাইল আমরা কানেকশন করতে পারবো খুব ইজিলি ভাবে। তো বন্ধুরা দেখুন 6টি মোবাইল কানেকশন করলে এখানে যখন আমরা 1 নম্বর পিনে কানেকশন করব, 1 নম্বর পিনের আউটপুট কিন্তু আমাদের এই 1 নম্বর পিনে কিন্তু আমাদের দেখাবে এবং 2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এরকম সিরিয়ালে কিন্তু আমাদের রিডিংগুলো দেখাবে। অর্থাৎ 6 নম্বর ফোর্ডে যখন আমরা মোবাইলটি কানেকশন করব তখন কিন্তু আমাদের এখানে 6 নম্বরে আমাদের অ্যাম্পিয়ারগুলো দেখাবে। তো বন্ধুরা দেখুন এটি আমাদের 5 ভোল্টের একটি 6 port charger এবং এটি আমাদের এখানে অ্যাম্পিয়ার ডিসপ্লে, অর্থাৎ মোবাইল সাধারণত কত অ্যাম্পিয়ার কারেন্ট আমাদের খরচ করে থাকে সেই অ্যাম্পিয়ার কিন্তু আমাদের এই পোর্টগুলোতে দেখানো হয়। তো বন্ধুরা দেখুন এখানে সাধারণত 3 ডিজিট হয়ে থাকে। তো বন্ধুরা এই চার্জিং পোর্টে যখন আমরা মোবাইলটি কানেকশন করব, অর্থাৎ উদাহরণস্বরূপ আমি এখানে 1 নম্বর একটি পোর্টে আমরা মোবাইলটি কানেকশন করব, কানেকশন করার পর এই মোবাইলটি যদি 00 আসে সেক্ষেত্রে আমাদের কিন্তু নো চার্জিং অর্থাৎ not connect problem দেখাবে। এই প্রবলেমটি কিভাবে সমাধান করতে হয় সেগুলো আমি বিস্তারিত এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যালি দেখানো হবে। তো বন্ধুরা তারপরে হচ্ছে আমাদের 0 থেকে 6 যদি অ্যাম্পিয়ার নেয় সেক্ষেত্রে আমাদের ফেক চার্জিং সমস্যা, অর্থাৎ এই এখানে আমাদের 006 মিলি অ্যাম্পিয়ার যখন আমাদের নিবে সেক্ষেত্রে আমাদের কিন্তু মোবাইলটি ফেক চার্জিং সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ কোনো জায়গা থেকে আমাদের মোবাইলের লাইনটি মিসিং রয়েছে সেই সমস্যা সেটি আমরা বুঝবো যখন এটি আমাদের মোবাইল কানেকশন করার পরে আমাদের 00 অ্যাম্পিয়ার নেবে। তো বন্ধুরা মোবাইল কানেকশন করার পরে 0 থেকে যদি আমাদের 6 অ্যাম্পিয়ার অর্থাৎ 1 2 3 4 5 এরকম 6 পর্যন্ত আমাদের মিলি অ্যাম্পিয়ার নেয়, অর্থাৎ 006 মিলি অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে আমাদের মোবাইলটি কিন্তু ফেক চার্জিং সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের মোবাইলটি হতে পারে চার্জিং আইসি সমস্যা, হতে পারে আমাদের কোনো একটা আউটপুট লাইনের সমস্যা, সেক্ষেত্রে আমরা এই চার্জিং সেকশনটি কাজ করতে হবে।
তো বন্ধুরা, এখানে যখন আমরা একটি ভালো mobile কানেকশন করব, সে ভালো মোবাইলটি আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ার পর্যন্ত নেবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা একটি mobile কানেকশন করলাম, এই মোবাইলটিতে আমাদের 1.1 অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ এই মোবাইলটি আমাদের ওকে কন্ডিশনে রয়েছে। বন্ধুরা, যদি আমাদের এই চার্জিংয়ে আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ার নেয়, সেক্ষেত্রে আমাদের মোবাইলটি কিন্তু ওকে। দেখুন বন্ধুরা, এখানে আরও একটি mobile কানেকশন করা হয়েছে, কিন্তু এই মোবাইলের ক্ষেত্রে আমাদের 1.6 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অর্থাৎ ওই মোবাইলের ক্ষেত্রে আমাদের 1.1 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, এই মোবাইলের ক্ষেত্রে কিন্তু আমাদের 1.6 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অর্থাৎ 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ারের ভিতরে যে মোবাইলটি দেখাবে সেই মোবাইলটি কিন্তু আমাদের ওকে কন্ডিশন থাকবে।
কন্ডিশন।
অর্থাৎ বন্ধুরা, মোবাইলের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ার নিতে পারে। এখানে আরও একটি mobile কানেকশন করা হয়েছে, কিন্তু এখানে 1 2 3 4 5 এরকম রিডিং নিচ্ছে, সেক্ষেত্রে আমাদের মোবাইলটি কিন্তু ফেক চার্জিং সমস্যা রয়েছে, অর্থাৎ মোবাইলটি কোনো কারণে আমাদের চার্জিং সমস্যার কারণেই কিন্তু আমাদের এই রিডিংটা নেওয়া হচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখব not charging এবং ফেক চার্জিং এবং আমাদের শর্ট কিভাবে আমরা চেকিং করব সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের Redmi Note 6 Pro মোবাইলটির ডায়াগ্রাম। দেখুন, এখানে সাববোর্ড এবং মেইন বোর্ড ওপেন করে নিলাম এবং আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি স্মার্ট বোর্ডটি ওপেন করে রাখলাম। তো বন্ধুরা দেখুন, সাববোর্ড ওপেন করার উদ্দেশ্য হচ্ছে আমি যাতে আপনাদের শুরু থেকে বোঝাতে পারি। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা যখন চার্জিং কানেক্ট করব মোবাইলের সাথে, তো কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের চার্জিং পিনের পজিটিভ লাইনে কিন্তু 5 ভোল্ট ইনপুট হবে। বন্ধুরা, এই চার্জিং পিনের 5 ভোল্ট যদি আমাদের ইনপুট হয় সঠিকভাবে আমাদের এই B2B connector পর্যন্ত আসে, তাহলে আমাদের কিন্তু এই কানেক্টর এবং সাববোর্ড পর্যন্ত ওকে রয়েছে। তো বন্ধুরা, এইখান পর্যন্ত ওকে থাকার পরে আমরা মেইন বোর্ডের কাজ করতে হবে, অর্থাৎ এই B2B কানেক্টরের এই পিন থেকে সরাসরি আমাদের মেইন বোর্ডের এই B2B কানেক্টরের পিন পর্যন্ত 5 ভোল্টেজ আছে কিনা সে বিষয়টি দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে যখন আমরা এই লাইনের সাথে ক্যাপাসিটরের সাথে দেখুন সরাসরি সংযুক্ত রয়েছে, অর্থাৎ বিবাস লাইনের সাথে, তো এখানে যখন 5 ভোল্টই আমরা পাবো তখন কিন্তু আমাদের র্যাবন এবং B2B connector subboard সবগুলো ওকে থাকবে। তো বন্ধুরা এখানে দেখুন একটি OBP আইসি ব্যবহার করা হয়েছে এবং OBP আইসির অপর পাশে যে ক্যাপাসিটরটি রয়েছে এই ক্যাপাসিটর এবং কয়েলের মাধ্যমে 5 ভোল্ট আউটপুট হয়। তো বন্ধুরা দেখুন, এই কয়েলের ভিতরে আমরা দেখতে হবে আমাদের 5 ভোল্ট ওকে আছে কিনা। তারপরে আমাদের চার্জিং আসের পাশে দেখুন
তো বন্ধুরা দেখুন, এখানে বিপিএস কয়েলের পাশে দুইটি ক্যাপাসিটর রয়েছে। এই ক্যাপাসিটরের এক নম্বর যে ক্যাপাসিটরটি রয়েছে এটিকে আমাদের বিবিএস লাইন, দেখুন চার্জিং ফোর্ডের পজিটিভ লাইন। তো এখান পর্যন্ত যদি আমাদের 5 ভোল্ট ওকে থাকে সেক্ষেত্রে আমাদের লাইনগুলো সব ওকে রয়েছে। তো এক্ষেত্রে যদি আমাদের চার্জিং 5 ভোল্ট আউটপুট না হয় সেক্ষেত্রে আমাদের আইসি দায়ী থাকতে পারে। তো বন্ধুরা দেখুন, আইসি যদি ওকে থাকে সেক্ষেত্রে আমাদের বিপিএস পাওয়ারের ভিতরে আমাদের 3.7 ভোল্টেজ আউটপুট করবে। বন্ধুরা 3.7 ভোল্ট এই ভোল্টেজটি যখন আমরা চার্জিং লাগানোর পরে ব্যাটারি কানেক্টর পর্যন্ত পাবো সেক্ষেত্রে আমাদের পুরো সেকশনটি ওকে থাকবে। অর্থাৎ একটি 6 পোর্টে যখন আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 2.2 অ্যাম্পিয়ার পর্যন্ত নিবে তখনই আমাদের কিন্তু ওকে কন্ডিশন থাকবে। তো বন্ধুরা দেখুন, এই ব্যাটারি কানেক্টরে যদি আমাদের চার্জিং লাগানোর পরে 3.7 ভোল্টেজ পাওয়া যায় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলটি চার্জিং ওকে কন্ডিশন রয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে যদি 3.7 ভোল্টেজ না পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের 6 port কানেকশন করার সাথে সাথে কিন্তু আমাদের কোনো রেসপন্স দেবে না। সেক্ষেত্রে 6 পোর্টের আমাদের 00 ভোল্টেজ অথবা 00 অ্যাম্পিয়ার দেখাবে। তো বন্ধুরা দেখুন, 6 পোর্টে আমাদের 00 হলে আমাদের আইসি প্রবলেম হতে পারে অথবা এই যে লাইনটা আমি আপনাদের এতক্ষণ বলেছিলাম এই লাইনটি সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখুন, 6 পোর্টের আরেকটি সমস্যা হচ্ছে যদি আমাদের 6 পোর্টে চার্জার লাগানোর সাথে সাথে 6 port ডিসপ্লে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এই বিবিএস লাইনের সাথে সম্পর্কিত যে ক্যাপাসিটরগুলো থাকবে নেগেটিভ এবং পজিটিভের মধ্যে সেই ক্যাপাসিটরগুলো আমাদের চেকিং করতে হবে। এই ক্যাপাসিটরগুলো যদি ফুল শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের চার্জে লাগানোর সাথে সাথে কিন্তু ডিসপ্লেটি বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, চার্জিং আইসির আশেপাশে যে ক্যাপাসিটরগুলো রয়েছে অর্থাৎ এই ক্যাপাসিটর সবগুলো কিন্তু আমাদের চেকিং করতে হবে কোনো ক্যাপাসিটর শর্ট রয়েছে কিনা।
বন্ধুরা, একটি মোবাইলে 6 port লাগানোর পরে যদি 6 পোর্টের রিডিং আসে আমাদের 00 অ্যাম্পিয়ার, তো সেক্ষেত্রে আমাদের কোন কোন জায়গা থেকে প্রবলেমগুলো হতে পারে। বন্ধুরা, একটি মোবাইলে যখন 6 port লাগানোর পরে 6 পোর্টের অ্যাম্পিয়ার আসবে আমাদের 00 অ্যাম্পিয়ার, তো সেক্ষেত্রে আমাদের মোবাইলটিতে not charging problem রয়েছে। তো এই not charging প্রবলেমটি সলভ করার জন্য আমরা যে কানেকশনগুলো চেক করতে হবে। তো বন্ধুরা দেখুন, একটি mobile খোলার পরে আমাদের যে কানেকশনগুলো চেক করতে হবে, অর্থাৎ অ্যাম্পিয়ার যদি আমাদের 00 দেখায় সেক্ষেত্রে আমাদের কোন কোন জায়গা থেকে চার্জিং প্রবলেমগুলো হতে পারে। তো দেখুন বন্ধুরা, আমার হাতে যে সেটটি রয়েছে এটি হচ্ছে Redmi Note 6 Pro।
তো বন্ধুরা দেখুন, এটির আমরা চার্জিং লাইনগুলো কীভাবে যায় এবং বিভাস ভোল্টেজ কোন জায়গা থেকে কোন জায়গায় পর্যন্ত গিয়েছে এবং কোন কোন লাইনগুলো চেকিং করতে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত জানবো। তো বন্ধুরা দেখুন, আমাদের সর্বপ্রথম আমাদের মোবাইলটি ওপেন করার পরে আমাদের সাববোর্ড ওপেন করে নিতে হবে। দেখুন, সাববোর্ড ওপেন করার পরে আমাদের সর্বপ্রথম চার্জিং পোর্ট যেটি রয়েছে এটি ওয়াশ করতে হবে এবং চার্জিং পোর্টটি ভালো করে দেখতে হবে যে বন্ধুরা, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের চার্জিং পোর্টটি চেকিং করা, অর্থাৎ চার্জিং পোর্টটি আমাদের খারাপ রয়েছে কিনা অথবা চার্জিং পোর্টটি আমাদের শর্ট রয়েছে কিনা। বন্ধুরা, চার্জিং পোর্ট যদি খারাপ হয়, কোনো কারণে খারাপ হয়ে থাকে বা শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের 5 ভোল্টেজ ইনপুট হবে না। অর্থাৎ আমরা যখন একটি মোবাইলে চার্জিং লাগাই, তো চার্জিং লাগানোর সাথে সাথে আমাদের কিন্তু চার্জিংয়ের পোর্টের পজিটিভ প্রান্তে কিন্তু আমাদের 5 ভোল্ট ইনপুট হয়। তো বন্ধুরা দেখুন, এখানে এই মডেলটি রয়েছে, এই মডেলটির আমাদের এই পিনটি হচ্ছে পজিটিভ 5 পিন। তো বন্ধুরা, আমরা যখন এই মোবাইলটিতে চার্জিং কানেক্টর করব, তো চার্জিং কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের এই পিনে আমাদের 5 ভোল্ট ইনপুট হবে। তো বন্ধুরা দেখুন, চার্জিং ইনপুট হওয়ার পর যখন আমাদের এই মোবাইলটিতে চার্জিং 5 ভোল্ট ইনপুট হবে, তখন এখানে একটি আইসি ব্যবহার করা হয়েছে। এই আইসিটি সাধারণত ডায়োডের কাজ করে থাকে। তো এই আইসি থেকে এ ফার্স্ট থেকে এ ফার্স্ট পর্যন্ত আমাদের 5 ভোল্ট যদি ওকে থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে 5 ভোল্ট আসবে। তো বন্ধুরা দেখুন, এই লাইনটি এখান থেকে যাওয়ার পরে এখানে একটি ক্যাপাসিটরের জায়গা রয়েছে, এই ক্যাপাসিটরের পজিটিভ প্রান্তে কিন্তু আমাদের লাইনটি আসবে। তো বন্ধুরা, আমরা চার্জিং কানেক্টর করার পর যদি আমাদের এই কানেকশন পর্যন্ত আমাদের 5 ভোল্ট আসে, সেক্ষেত্রে আমরা বুঝবো আমাদের চার্জিং কানেক্টর ওকে রয়েছে, এই ডায়োডটি ওকে রয়েছে। যদি এখান পর্যন্ত আমাদের 5 ভোল্ট না আসে, সেক্ষেত্রে আমরা বুঝবো আমাদের কানেক্টর খারাপ রয়েছে অথবা এই আইসিটি খারাপ থাকতে পারে। তো বন্ধুরা, তখন এই কানেকশনগুলো আমাদের ওকে থাকবে। তারপরে আমরা দেখব আমাদের কানেকশনগুলো বরাবর B2B কানেক্টরে আসে কিনা। তো বন্ধুরা দেখুন, তারপরে আমাদের এখানে দেখতে হবে B2B কানেক্টরে আমাদের 5 ভোল্ট ইনপুট হয় কিনা। তো বন্ধুরা, চার্জার লাগানোর পরে কিন্তু আমাদের এই B2B কানেক্টরে 5 ভোল্ট ইনপুট হবে। দেখুন, এটি হচ্ছে আমাদের B2B connector. তো এই মডেলের ক্ষেত্রে কিন্তু আমাদের এটি হচ্ছে বিভাস পিন, অর্থাৎ এখানে আমাদের 5 ভোল্ট ইনপুট হবে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের এই মোবাইলের ডায়াগ্রামও দেখাবো। ডায়াগ্রাম দেখলে আপনারা খুব ইজিলি কাজটা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সাববোর্ড যখন আমাদের চেকিং হয়ে যাবে, তো সাববোর্ড চেকিং হয়ে যাওয়ার পর আমাদের চেকিং করতে হবে B2B connector, অর্থাৎ আমাদের B2B কানেক্টরের এই এই কানেক্টর থেকে এই কানেক্টর পর্যন্ত আমাদের 5 ভোল্ট আসে কিনা। তো বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের যখন আমরা এই ফোর্ডের ভিতরে চার্জিং কানেক্টর করব, চার্জিং কানেক্টর করার পরে আমাদের এই B2B কানেক্টরের এই কানেক্টর পর্যন্ত আমাদের 5 ভোল্ট ইনপুট হয় কিনা সেটি চেকিং করতে হবে। তো দেখুন, এখানে যদি আমাদের চার্জিং পোর্ট থেকে এই B2B connector পর্যন্ত 5 ভোল্ট ওকে থাকে, তারপরে হচ্ছে আমাদের মেইন বোর্ডের কাজ, অর্থাৎ আমরা দেখব মেইন বোর্ডে আমাদের 5 ভোল্ট বরাবর ইনপুট হয় কিনা। বন্ধুরা, এই B2B কানেক্টরের সাথে আমরা যখন রেবনটা কানেকশন করব, তো রেবনটা কানেকশন করার পরে কিন্তু আমাদের এখানে দেখুন এই বিবাস থেকে তারপরে এই ক্যাপাসিটর পর্যন্ত আমাদের লাইনটি গিয়েছে, অর্থাৎ এই ক্যাপাসিটর আমাদের পজিটিভ 5 ভোল্ট ইনপুট হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমরা রেবনটি কানেকশন করার পরে চার্জিং ইনপুট করব এবং চার্জিং ইনপুট করলে আমাদের এখানে যে ক্যাপাসিটরটি রয়েছে এই ক্যাপাসিটরের ভিতরে আমাদের 5 ভোল্ট ইনপুট হবে। তো বন্ধুরা দেখুন, 5 ভোল্ট ইনপুট হওয়ার পর আমাদের এখানে একটা OBP আইসি ব্যবহার করা রয়েছে। এই OBP আইসি হয়ে তারপর এই কয়েলের মাধ্যম দিয়ে আমাদের কিন্তু 5 ভোল্টই চার্জিং আইসিতে যায়। তো বন্ধুরা দেখুন, এই ক্যাপাসিটর পর্যন্ত যদি আমাদের 5 ভোল্টই ওকে থাকে, তো 5 ভোল্টই ওকে থাকার পরে আমাদের এই কয়েলগুলোতে দেখতে হবে। এই কয়েলগুলোতে যদি আমাদের 5 ভোল্ট আসে সেক্ষেত্রে বুঝতে হবে OBP আইসি ভালো, এবং 5 ভোল্ট ওকে না থাকলে আমরা বুঝতে হবে আমাদের এই OBP আইসি খারাপ রয়েছে। এই কয়েলগুলো থেকে আমরা যখন 5 ভোল্ট ওকে পাবো, তারপরে দেখতে হবে আমাদের চার্জিং আইসির পাশে, অর্থাৎ দেখুন এই মোবাইলটির ক্ষেত্রে কিন্তু আমাদের চার্জিং আইসিটি এই পাশে রয়েছে, অর্থাৎ দেখুন এখানে কিন্তু চার্জিং আইসিটি রয়েছে। তো চার্জিং আইসির ঠিক উপরে ক্যাপাসিটর যেটি রয়েছে, দেখুন এখানে 2 নম্বর যে ক্যাপাসিটরটি রয়েছে এই ক্যাপাসিটর দিয়ে কিন্তু আমাদের 5 ভোল্ট ইনপুট হয়। তো বন্ধুরা আমরা দেখব আমাদের এখান পর্যন্ত 5 ভোল্ট বরাবর ওকে আসে কিনা। দেখুন এখান পর্যন্ত দেখতে হবে আমাদের 5 ভোল্টেজ ওকে আছে কিনা। বন্ধুরা এখানে যদি 5 ভোল্টেজ ওকে হয় সেক্ষেত্রে আমাদের ইনপুট ভোল্টেজ ওকে। তো বন্ধুরা ইনপুট ভোল্টেজ ওকে হওয়ার পরেও যদি আমাদের চার্জিং আউটপুট না হয় সেক্ষেত্রে আমাদের চার্জিং আইসি দায়ী থাকবে। তো চার্জিং আইসি আমাদের চেঞ্জ করতে হবে। চার্জিং আইসি চেঞ্জ করার পরে আমাদের দেখতে হবে যে আমাদের মোবাইলে অ্যাম্পিয়ার নেই কিনা। তো বন্ধুরা চার্জিং আইসি ওকে আছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন? বন্ধুরা চার্জিং আইসি যখন আমাদের 5 ভোল্ট বরাবর ইনপুট হবে, তো ইনপুট হওয়ার পরে কিন্তু আমাদের একটি বিপিএস কয়েল আছে, দেখুন এটি হচ্ছে আমাদের বিপিএস কয়েল। তো এই কয়েল দিয়ে আমাদের কিন্তু ভোল্টেজ আউটপুট হয়। দেখুন এই কয়েল দিয়ে আমাদের 3.7 থেকে 4.2 ভোল্টেজ পর্যন্ত আউটপুট হতে পারে। তো বন্ধুরা দেখুন এই সেম ভোল্টেজটি যখন আমরা এখানে ব্যাটারি কানেক্টরে দেখব, দেখুন এখানে আমাদের ব্যাটারি কানেক্টর রয়েছে। এই ব্যাটারি কানেক্টরের আমাদের পজিটিভ লাইনে কিন্তু আমাদের দেখতে হবে 3.7 ভোল্টেজ আউটপুট হয় কিনা। বন্ধুরা যদি 3.7 ভোল্টেজ আউটপুট হয় সেক্ষেত্রে আমাদের চার্জিং সেকশন ওকে রয়েছে। তো বন্ধুরা এখন যেটি দেখেছেন এটি হচ্ছে আমাদের চার্জিং, অর্থাৎ 6 port যদি আমাদের 00 অ্যাম্পিয়ার নেয় সেক্ষেত্রে আমরা কোন কোন যে সেকশনগুলো চেকিং করতে হবে, অর্থাৎ কোন কোন পার্টসগুলো চেকিং করতে হবে। বন্ধুরা 6 পোর্টের মাধ্যমে আমরা সাধারণত দেখতে পারবো আমাদের চার্জিং আইসি ভালো রয়েছে কিনা খারাপ রয়েছে, অথবা চার্জিং আইসি। তো দেখুন এটি হচ্ছে আমাদের মেইন বোর্ড। তো মেইন বোর্ডে আমাদের কোন কোন জায়গাগুলো চেকিং করতে হবে। বন্ধুরা দেখুন মেইন বোর্ডে আমাদের দেখতে হবে আমাদের 5 ভোল্ট বরাবর ইনপুট হয় কিনা। তো সেক্ষেত্রে আমাদের দেখুন এই B2B কানেক্টরটা আমাদের দেখতে হবে। দেখুন এই B2B কানেক্টরের সাথে আমরা যখন আমাদের ভোল্টেজ বরাবর ইনপুট আউটপুট হয় কিনা এগুলো আমরা 6 port চার্জারের মাধ্যমে জানতে পারবো। বন্ধুরা তারপরে সমস্যা হচ্ছে আমরা যখন একটি mobile 6 পোর্টে কানেকশন করব, তো 6 পোর্টে কানেকশন করার সাথে সাথে আমাদের কিন্তু 6 পোর্টের লাইট অটোমেটিক অফ হয়ে যায়। অর্থাৎ 6 পোর্টে যে ডিসপ্লেটি রয়েছে এই ডিসপ্লেটি যদি আমাদের বন্ধ হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের মোবাইলে কি সমস্যা হতে পারে। বন্ধুরা দেখুন 6 পোর্টে যখন আমরা mobile কানেকশন করব তখন যদি আমাদের 6 পোর্টের ডিসপ্লেটা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটটি ফুল শর্ট রয়েছে, অর্থাৎ সেটটি চার্জিং সেকশন অথবা যেই কোনো একটা সেকশনে আমাদের ফুল শর্ট রয়েছে। তো বন্ধুরা যেহেতু আমরা চার্জিং লাগানোর পরে কিন্তু ফুল শর্টটি দেখতে পাই, তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম চার্জিং পোর্টটাই ওপেন করব। দেখুন আমরা দেখব চার্জিং পোর্টটি আমাদের কোনো কারণে শর্ট রয়েছে কিনা। দেখুন চার্জিং পোর্টের এখানে দুইটি প্রান্ত রয়েছে, অর্থাৎ একটি পজিটিভ এবং অপরটি রয়েছে নেগেটিভ। তো দেখুন এই পিনগুলোতে যদি কোনো কারণে পানি পড়ে, ফাঙ্গাস পড়ে অথবা শর্ট হয়ে যায় তো সেক্ষেত্রে নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে যাওয়ার কারণে কিন্তু মোবাইলটি ফুল শর্ট হতে পারে। তো বন্ধুরা দেখুন ফুল শর্ট হওয়ার পরে কিন্তু আমাদের মোবাইলে দেখতে হবে প্রত্যেকটি ক্যাপাসিটর, অর্থাৎ পজিটিভ লাইনের সাথে সংপৃক্ত যে ক্যাপাসিটরগুলো রয়েছে এই ক্যাপাসিটরগুলো শর্ট রয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন সর্বপ্রথম আমরা সাববোর্ডে চেকিং করব। সাববোর্ডে যদি কোনো ক্যাপাসিটর আমাদের শর্টিং হয়ে থাকে, সাববোর্ডে যদি আমাদের কোনো ক্যাপাসিটর শর্টিং হয়ে থাকে চার্জিং সেকশনের কারণে, তো সেক্ষেত্রে আমরা সেই ক্যাপাসিটরটি রিমুভ করব। তো বন্ধুরা দেখুন চার্জিং সেকশন আমরা ওকে যখন পাবো তারপরে আমাদের মেইন বোর্ডে আমাদের চার্জিং সেকশনের সাথে যে কম্পোনেন্টগুলো রয়েছে সেই কম্পোনেন্টের সাথে আমরা দেখব, অর্থাৎ চার্জিং সেকশনের পজিটিভের সাথে যে কম্পোনেন্টগুলো রয়েছে এই কম্পোনেন্টগুলো চেকিং করতে হবে পজিটিভ অথবা নেগেটিভের মাঝখানে। তো বন্ধুরা সাধারণত পজিটিভ এবং নেগেটিভের মাঝখানে ক্যাপাসিটর হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা এখানে যখন এই মোবাইলটিতে চার্জিং ইনপুট হয়, দেখুন এখানে ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটর যদি শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জিংয়ের বাতি নিভে যেতে পারে, অর্থাৎ আমাদের 6 পোর্টের ডিসপ্লে বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন এই লাইনটি আমাদের ইনপুট এবং আউটপুট হওয়ার পাশাপাশি দেখুন এখানে আরও একটি ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটরটি যদি আমাদের শর্ট হয় সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে বন্ধ হয়ে যেতে পারে। দেখুন এই লাইনের সাথে সম্পর্কিত যতগুলো ক্যাপাসিটর আছে প্রত্যেকটি ক্যাপাসিটর আমরা চেকিং করতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে আমাদের চার্জিং সেকশনের আশেপাশে যে ক্যাপাসিটরগুলো রয়েছে ইনপুট এবং আউটপুট লাইনে প্রত্যেকটি ক্যাপাসিটর আমাদের চেকিং করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমাদের প্রায় 5টি ক্যাপাসিটর দেখা যায়। দেখুন এ সাইডে দুইটি রয়েছে ক্যাপাসিটর এবং এ সাইডে আমাদের তিনটি ক্যাপাসিটর রয়েছে। তো বন্ধুরা, এই ক্যাপাসিটরগুলো যদি আমাদের কোনো কারণে শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের 6 ফুট লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের 6 ফুটের ডিসপ্লে বন্ধ হয়ে যায়। তো এটি হচ্ছে আমাদের ফুল শর্টের ক্ষেত্রে। বন্ধুরা, একটি মোবাইল যখন 6 ফুটে কানেকশন করা হয় তখন 6 ফুটে যদি আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ার পর্যন্ত নেয় সেক্ষেত্রে মোবাইলগুলো কিন্তু আমাদের ওকে কন্ডিশনে থাকে। তো বন্ধুরা দেখুন, অর্থাৎ 0 থেকে 1 2 3 4 5 6 অ্যাম্পিয়ার পর্যন্ত, 6 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটটি স্লো চার্জিং হয়ে থাকে। অর্থাৎ আমাদের চার্জিং আইসি কাজ করতে হবে। চার্জিং আইসিটি যদি আমাদের স্লো থাকে সেক্ষেত্রে আমাদের মোবাইলটি কম অ্যাম্পিয়ার নেবে। বন্ধুরা, একটি ভালো মোবাইল কন্ডিশন কিন্তু আমাদের 1 অ্যাম্পিয়ার থেকে 2 অ্যাম্পিয়ার পর্যন্ত নিতে পারে।